নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? BONG KITCHEN WITH BANANI চ্যানেলে নতুন একটি রেসিপিতে সবাইকে জানাই স্বাগত। আমি আজকে রান্না করব ভাড়ালি বটি বা থোর বটি। তার জন্য আমি নিয়ে নেব থোর, তারপর আমি নিয়ে নেব শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কালো জিরা, চিনি, লবণ এবং হলুদ। খুব অল্প উপকরণে এই রান্নাটি করব। আমার রান্নাটি বন্ধুরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আপনারা দেখবেন, অনেকেই অনেক রকম করে করেন, আমি এইভাবে খুব অল্প উপকরণে খুব টেস্টি একটা ভাড়ালি বটি বা থোর শেষকি করব। এরপর কড়াই গ্যাসে বসিয়ে দেব। বসিয়ে তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা ফোড়নটা দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা একটু কালো কালো হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দেবো কালো জিরাটা। কালো জিরা শুকনো লঙ্কা দুটো একটু ভালো করে ফোড়ন হয়ে গেলে আমি দিয়ে দেবো ওর মধ্যে থোর। থোর দিয়ে আমি ভালো করে এরপরে নাড়াচাড়া করব। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব না থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে বেল বাটনটা টিপবেন। এরপরে আমি ভালো করে নাড়াচাড়া করব। করার পরে যখন ওইটা একটু ভাজা ভাজা মতো হয়ে যাবে, এটা কচি একদম থোরটা, বেশি জলও বেরাবে না। এরপরে আমি ভাজা ভাজার মতো হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেব লবণটা। লবণটা দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে ওটা যখন লবণটা ভালো করে ভাজা মতন হয়ে যাবে একটুখানি, তখন আমি দিয়ে দেব হলুদটা। হলুদটা দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করে যখন মোটামুটি একটুখানি ঠিকঠাক হয়ে যাবে ভাজাটা, তখন আমি ওর মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাগুলো দিয়ে আমি আবারও ভালো করে নাড়তে থাকবো। খুব কচি থোরটা খুব অল্প সময় আপনারা ভাতের থালায় ভাত ভাততে ভাততেই এই রান্নাটা হয়ে যাবে। এরপরে আমি ভালো করে নাড়াতে থাকবো। নাড়ানো হয়ে গেলে যখন দেখবো মোটামুটি হয়ে গেছে শেষের পথে, তখন আমি ওর মধ্যে চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে স্বাদটা একটা অন্যরকম হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। এরপরে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তো থোরবটিটা আমার বন্ধুরা হয়ে গেছে, কেমন লাগলো এরপরে আপনারা এরকম করে দেখবেন। ধন্যবাদ।
আমরা ওকে কিডন্যাপ করে নেব।